প্রশান্ত বিকেলের জলে একটি নৌকা স্বাধীনভাবে ভেসে বেড়ায়, ভালোবাসার অব্যক্ত স্রোতের একটি মৃদু প্রতীক। ভিতরে ফুল আমার কাছে একটি হৃদয়গ্রাহী বার্তা, যেন আকাঙ্ক্ষা ফিসফিস করে, কেবল তুমি আর আমি দেখতে পাই। উপরে মেঘলা আকাশ, তবু সূর্যের আলো উজ্জ্বলভাবে ঝরে পড়ে, ঠিক যেখানে তোমার স্মৃতি উড়ে যায়। জীবনে এই দৃশ্যের প্রতিফলন, নীরব ধীরে ধীরে ভাসমান একটি চিরন্তন প্রেমের গল্প, জল জলকারী রং দিয়ে আঁকা। এই নরম ফোকাসযুক্ত পৃথিবীতে আমার হৃদয় তার রং খুঁজে পায়। আবেগের একটি প্যালেট চিরকাল তোমার কথা ভাবছে। নৌকাটি অনায়াসে ভেসে বেড়ায় তোমার প্রতি আমার ভালোবাসার মতো। জীবনের শান্ত জলের মধ্য দিয়ে আমাদের বন্ধন চিরকাল সত্য। প্রতিটি পাপড়িতে, মৃদু আলোর প্রতিটি রশ্মিতে তোমার প্রতি আমার ভালোবাসা আঁকা একটি চিরন্তন মিষ্টি দৃশ্য।